হা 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 গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভাই আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ফ্রি ফায়ার গেমের মধ্যে একটা Aurora royale নামে একটা গান আইছে। তো গানটা নিতে কত ডায়মন্ড লাগবে টোটাল, তো আমরা আজকে গানটা বের করে দেখাবো যে টোটাল কত ডায়মন্ড লাগতে পারে। তো আমরা আগে Aurora Royale-এর মধ্যে যাই। এই যে Aurora Royale, ভাই এটা মূলত হচ্ছে এ ইউজি, যেটাকে আমরা অক গান বলে থাকি। তো আমি ফার্স্ট দেখে ভাবছিলাম এটা একটা এটা একে গান, যে একের কোনো ইভো গান হবে। ভাই পরে মনে পড়লো যে ভাই একের তো ইভো গান অলরেডি দিয়ে দিছে। সরি আমার ফোনে চার্জ নেই। যাই হোক, একের তো অলরেডি ইভো গান দিয়ে দিছে। পরে আমি ঢুকে দেখি যে এইটা ও সরি একে না, এটা হচ্ছে ওয়াক গান, কিন্তু দেখা যাচ্ছে কিন্তু সেম টু সেম একের মতো, যে একে যেটা ওই সে দেওয়া আছে ওই ইভোতে সাত লেভেল করা যেটা ওইটা। তো এটার রেজাল্ট আমরা দেখি। এটার ability double plus damage plus ammo penetration হচ্ছে সিঙ্গেল, আর রেঞ্জ হচ্ছে মাইনাস। রেঞ্জটা একটু রেঞ্জ একটু সমস্যা হবে, তাতে কোনো সমস্যা নেই। তবে গানটা ভাই দেখা যাচ্ছে কি দেখার মতো, পুরাই র আকার। হ্যাঁ, তো এইখানে আমরা ভি প্রাইজে যাই দেখি কি কি প্রাইস আছে। ও নিচের এগুলো তো কাজ না। তো আমরা এখন স্পিন মেরে দেবো। ফার্স্ট আমরা একটা সিঙ্গেল স্পিন মেরে দেখি আমাদের কপালে কি থাকে। So one two three guys. আরে ভাই আমার তো ডায়মন্ডই নাই ভাই, আমার আমি তো টপ আপই করি নাই। যাই হোক গাইস, আমার তো ডায়মন্ডই নাই, তারপর আর কি স্যাড সং। তো গাইস আমার মূলত ডায়মন্ড নেই বলে আমি আজকে এই গানটি বের করতে পারলাম না। দুঃখের বিষয় বলতে হয় যে আমি টপ আপও করি নাই, আর টপ আপ করতেও পারছি না, কারণ আমার কাছে কোনো টাকা নেই। তো এই গেমের পিছনে কিন্তু বা টাকা খরচ করার মতো আমার টাকা নেই। এমনিতেই আমি বেকার, তারপর হচ্ছে গিয়ে আমার মানে নিজের চলার মতো টাকা থাকে না, আর এইটা বের করার জন্য নাকি আমি টপ আপ করে। যাই হোক, এটা আমি মোটেও করব না। আর আপনারা অনেকে আছেন যে এটা নেওয়ার জন্য অনেকে মানে উমরি খেয়ে পড়ে আছেন। ভাই এই গেমের পিছনে টাকা খরচ করে কিন্তু কোনো লাভ হবে না। আপনি ওই টাকাটা যদি কোনো ব্যক্তিগত জীবনে কোনো কাজে লাগান বা একটা শার্ট, একটা শীতের পোশাকও কিন্তু কিনতে পারেন। দেখেন রাস্তাঘাটে অনেকে দেখবেন যারা শীতের মধ্যে রেল স্টেশনে অনেকে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, মানে শীতের মধ্যে একটা কথা ভাবেন। তো আপনার কিন্তু ওই অবস্থানে নাই, আপনি কিন্তু ওই অবস্থানে নাই, আপনি কিন্তু একটু ভালো পজিশনে আছেন। তো এই গেমের পেছনে আপনি এত টাকা খরচ করবেন না। যাই হোক, অনেক কথাই বললাম। আর যাদের ভাই টাকায় সিনেমিনি খেলায়, হ্যাঁ সিনেমিনি করে টাকায়, তারা নিতে পারেন, যাদের টাকা রাখার জায়গা নেই। তো তাদের উদ্দেশ্যে আর আমার কোনো কথা নেই। তো গাইস, এইভাবে ভয়েস দিয়ে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, স্যাড মিউজিক দিয়ে দিলেই কিন্তু ভিডিওটা অনেক হিট হয়ে যায়। আমিও জানি, অনেকেই জানে, অনেক ভিডিও কিন্তু হিট হয়েছে। তো এরকম ভিডিও ক্রিয়েট করলে কিন্তু অনেক সাবস্ক্রাইব বাড়ে, অনেকে কিন্তু সাপোর্ট করে। তো আমিও বানিয়ে ফেললাম। তো আপনারা কিন্তু সাপোর্ট করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি কেমন হয়েছে একটু জানাবেন, আর লাইক করে দেবেন, প্লাস কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করুন, প্লাস পাশে থাকা বেল বেল আইকনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।